চলতি বছরের জুন থেকে এক শাপলা প্রতীক নিয়ে বেশ টানাটানি, অনেক ক্ষেত্রে টানটান উত্তেজনাও ছিল। টানাপোড়েন চলছিল জাতীয় নাগরিক পার্টি এবং নির্বাচন কমিশনের মধ্যে। এনসিপির দাবি, তারা দলের প্রতীক হিসেবে শাপলা চাইছে, কিন্তু ইসি তাদের দিচ্ছে না। এই শাপলা ইস্যুতে সেই তখন থেকে এনসিপি ও কমিশনের মধ্যে বৈঠক এবং চিঠি চালাচালি চললেও সমাধান হচ্ছিল না। হাল ছাড়েনি দলটি। তারা শাপলা পেতে মরিয়া, শাপলা ছাড়া তাদের চলবেই না। জল ঘোলা অনেক হয়ে গেছে। এখন তো তারা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলছে। আর কমিশন আজ অর্থাৎ সাতাশ অক্টোবর জানিয়ে দিয়েছে, বিধিমালায় না থাকায় এনসিপিকে শাপলা প্রতীক দেয়া যাচ্ছে না। সে যা হোক, শাপলা প্রতীকে কি আছে? শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীক। এই ফুল কেন জাতীয় প্রতীক, জাতীয় ফুল? আমাদের খালে বিলে প্রচুর পরিমাণে জন্মায় বলেই কি এই ফুল এতটা গুরুত্ব পেল? হতে পারে, কিন্তু বইপত্র ঘাটলে দেখব ইতিহাস ও পুরাণে এই ফুল ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে মিশর, ভারতবর্ষ ও পূর্ব এশিয়ায় শাপলার বেশ কদর দেখা যায়। উডো বেকারের the Continuum Encyclopedia of Symbols বলছে, সন্ধ্যা হলে এই ফুল নিজেকে গুটিয়ে নিয়ে পানিতে ডুবে যায় এবং সূর্য উদয় না হওয়া পর্যন্ত আর ফোটে না। এই কারণেই এটি আলোর প্রতীক। ইউরোপীয় মধ্যযুগে শাপলার বীজ ও মূলকে ইন্দ্রিয়গত চাহিদা দমনের জন্য ব্যবহার করা হতো। সন্ন্যাসীরা এই বীজ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহার করতেন। গ্রিক নিমফিয়া শব্দের ইংরেজি করা হয়েছে ওয়াটার লিলি, বাংলায় শাপলা। নিম্ফ থেকে নিমফিয়া। গ্রিক পুরাণ বলছে নিম্ফ হলো এক নারী আত্মা যিনি নদী, হ্রদ সহ বিভিন্ন জলাশয়ে বসবাস করেন। তিনি ছিলেন আত্মিক সত্তা, কোনো শারীরিক বা নশ্বর মানুষ নন। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত শাপলা অশুভ শক্তিকে দূরে রাখে। খ্রিস্ট ধর্মে এই ফুল ঐক্য ও জীবনী শক্তির প্রতীক। বৌদ্ধদের কাছে তা আধ্যাত্মিক উন্নতির প্রতীক। শাপলার মূল কাদার গভীরে, তবুও তা ধীরে ধীরে কাণ্ড ও পাতা প্রসারিত করে সুন্দর ফুলে রূপ নেয়। মানুষকেও এভাবে এগিয়ে যেতে হয়। এমন আরও জানা অজানা খবর পেতে চর্চার সঙ্গে থাকুন।